প্রিয় বোন ফাতেমা, আল্লাহর ওয়াস্তে আমাকে এমন একটি আমল শিখিয়ে দিন যে আমলের বদৌলতে আমি আমার প্রিয় মানুষটিকে হালালভাবে ফিরে পাব। তাকে যে আমি কোনোভাবেই ভুলতে পারছি না। আল্লাহ যদি তার জায়গায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুদর্শন পুরুষকেও এনে দাঁড় করিয়ে দেন, তাহলেও আমি তাকে ভুলতে পারবো না। অতএব বোন আমার, এখানে আমার করণীয় কি?
আল্লাহু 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 আল্লাহ।
মনুষ্য জাতি, তাদের দ্বারা পাপ সংঘটিত হবে না এটা তো কখনোই সম্ভব নয়। বরঞ্চ ওই মহান রব এটা জেনেও যে মানুষ জাতি পাপের আওতাধীন, তারপরও সৃষ্টি করেছেন। যদিও তার কাছে ছিল পবিত্র ফেরেশতাগণ, যারা সারাক্ষণ তার ইবাদতে রত থাকতেন, তারপরেও ওই মহান রব দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে মনুষ্য জাতি সৃষ্টি করলেন। তিনি এটা সম্পর্কে অবহিত ছিলেন যে তার সৃষ্টি পাপ করবে নিশ্চয়ই, করুক না, পাপের সাম্রাজ্য বানিয়ে ফেলুক না, আমি মহান রব তো রয়েছি। তার সারাটা জীবন তিনি যত বছর পৃথিবীতে বেঁচে থাকবেন তত বছরই তাকে আমি সুযোগ দেব আমার কাছে ফিরে আসার জন্য। পৃথিবীতে আমার সৃষ্টির পুরো জীবনটাই তো একটা সুযোগ। আমি বিশ্বাসী আমার সৃষ্টি একবার না একবার আমার কাছে ফিরে আসবেই আসবে। আমি মহান রব ওয়াদা করছি, আমার সৃষ্টি যদি পাহাড় সমান গুনাহ কাঁধে নিয়ে আসে, যদি একটি বার এই মহান রবের কাছে দণ্ডায়মান হয় এবং নত হয়ে ক্ষমা প্রার্থনা করে, আমি রব সেই মাত্রই তার প্রত্যেকটা গুনাহকে তার আমল নামায় সওয়াব হিসেবে লিখে দিব এবং তাকে আমার ভালোবাসার ছায়াতলে আবৃত করে নিব। প্রেম, ভালোবাসা, ইসলামিক পরিভাষায় যাকে বলা হয় জিনা, এবং এই জিনাকারীদের উপর রয়েছে আল্লাহ তাআলার অভিসম্পাত। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া প্রত্যেকটা আদম সন্তান যেহেতু পাপের আওতাধীন, তাই তো একবার না একবার আদম সন্তানের জীবনে এই প্রেম নামক পাপ সংঘটিত হয়েই যায়। হারাম সম্পর্ক, যেখানে রয়েছে স্বয়ং আপনার রবের অভিসম্পাত এবং রবের অমত, তার পরিণতি কিভাবে উত্তম হতে পারে? সুতরাং এটি সুস্পষ্ট, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের জীবনে কখনোই এই হারাম সম্পর্ক দীর্ঘমেয়াদী হতে পারে না। যার সম্পর্ক ওই মহান রবের সাথে যত বেশি মজবুত, ওই মহান রব তত দ্রুতই তাকে সরিয়ে নেবেন হারাম নামক এই অভিশাপের পথ থেকে।
আল্লাহ তাআলা আপনাকে কতটা ভালোবাসে এটি তো একমাত্র চিহ্ন যখন আপনি ভুল পথে পা বাড়াবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথের দিশারি করবেন। যদিও হয় সেই পথটা আধার, তবে এই আধারের সঙ্গী তো ওই মহান রবই। আর দেখুন, রবের এক আকাশ পরিমাণ ভালোবাসাকে আপনি অবজ্ঞা করে তুচ্ছ একটি মানুষের ভালোবাসার বিচ্ছেদে আপনি কাতর হয়ে গিয়েছেন। আপনাকে রব কতটা ভালোবাসেন তার প্রাথমিক নিশানি হচ্ছে রব আপনাকে হারাম পথ থেকে হালালের পথে নিয়ে এসেছেন। প্রিয় মানুষটির সাথে বিচ্ছেদের পর আপনি বুঝতে শিখেছেন রব ছাড়া আপন বলতে কেউ নেই। যেই রব আপনার জীবনে এত তীব্র একটি ফয়সালা গ্রহণ করতে পারে, সেই রবের পরিকল্পনা আপনার জন্য এতটাও মন্দ নহে বটে। উত্তম পরিকল্পনাই তো দেখতে পাবেন, খুব দ্রুতই দেখতে পাবেন। অতি সাজানো একটি পরিকল্পনা যা অনেক আগে আপনার রব আপনার তকদিরে লিখে রেখেছিলেন। যেহেতু রব আপনাকে পথ দেখাচ্ছে, হাঁটুন না, এতে দ্বিধা কিসের? হেঁটে দেখুন শেষটা কোথায় শেষ হয়। তারপর না হয় দ্বিমত অথবা সিদ্ধান্তে আসা যাবে যে রবের পরিকল্পনা কতটা যৌক্তিক ছিল। যদি আপনি ওই মহান রবের একত্ববাদী বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আল্লাহ তাআলার পরিকল্পনায় সন্দেহ আনা এটা তো সম্পূর্ণ অযৌক্তিক। শুনুন আমার রবের প্রিয়তম সৃষ্টিগণ, আমার রব আপনাদেরকে অনেক বেশি ভালোবাসেন, তাই তো আপনাদের জীবনের সিদ্ধান্ত তিনি গ্রহণ করছেন একান্তভাবে। দিশেহারা এবং পথভ্রষ্ট হওয়া যাবে না। আপনি যদি আপনার তকদির আপনার আম্মুর কাছে লিখাতেন, নিশ্চয়ই তিনি উত্তমটা লিখতেন। আর সেখানে 70টা মায়ের থেকেও বেশি ভালোবাসার রব কি করে আপনার সাজানো স্বপ্নকে, আপনার তকদিরকে লণ্ডভণ্ড করে দিবেন? তারও কষ্ট হয় তোমার কষ্টে, তবে তোমাকে যে হারাম থেকে হালালে নিয়ে আসতে হবে, তোমার জন্য জান্নাত সুনিশ্চিত করতে হবে। এখানে এটি তো স্পষ্ট, আপনি নির্বাচিত এবং নির্বাচিতদের জন্য কোনো প্রেম নেই। তাদের ফয়সালা তো একমাত্র রবের পক্ষ থেকেই নির্ধারিত হয় এবং সন্দেহাতীতভাবে সেই ফয়সালা পৃথিবীতে গৃহীত যে কোনো মানুষ কর্তৃক ফয়সালা থেকে অতিশয় উত্তম। আল্লাহ নির্বাচিতদের জীবনে প্রেম রাখেন না, তাদের জন্য বৈধ নিয়মে হালাল উপায়ে বিবাহের আয়োজন করেন ওই মহান রব। এখন নিশ্চয়ই আপনার অবুঝ মন এটা বলে উঠবে, তাহলে আমার মহান রব আমার সেই প্রিয় মানুষটার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দিন। হে আমার প্রিয় বোন, আপনার মন কি চায়? রবের ফয়সালা সেটাকে প্রাধান্য দেয় না। রবের ফয়সালা প্রাধান্য দেয় আপনার জীবন কোথায় রানীর মতো সুন্দর হবে। আর যদি আপনার আগামীর জীবন এবং আপনার কোমল হৃদয় সেই পুরুষটির সাথে ভেঙে যাওয়ার আশঙ্কা আগামীতে না থাকে, তাহলে নিঃসন্দেহে অতি দ্রুতই আপনার রব আপনাকে তার সাথে জুড়ে দিবেন ইনশাআল্লাহ। এটি সর্বদা মনে রাখবেন হে আমার বোন, রবের সিদ্ধান্ত এবং পরিকল্পনা এটা কখনোই আপনার ভালো থাকার বাহিরে নয়।
আপনি যেভাবে ভালো থাকবেন ঠিক সেভাবেই আপনার রব আপনার জীবনকে সাজাচ্ছেন। শুধু কিছু সময়ের ব্যবধানই তো, একটু ধৈর্য ধরুন, দেখবেন আপনার রব উত্তম জিনিসটাই উত্তম সময় আপনার জীবনে এনে দিবেন ইনশাআল্লাহ। আর যদি একান্তভাবে চাইতেই হয় সেই মানুষটিকে, তাহলে রবের কাছে এভাবে চেয়ে যাবেন, হে আমার প্রতিপালক, সেই মানুষটিকে আমার জন্য কল্যাণকর বানিয়ে দিন। হে আমার প্রতিপালক, হারাম থেকে আমার এই সাময়িক বিরতি নিঃসন্দেহে আমাকে হালালের দিকে নিয়ে যাবে। আমি বিশ্বাসী এক মুহূর্তের মধ্যে সেই মানুষটিকে আমার জন্য উপকারী করে দিয়ে আমার জীবনকে শান্তিতে পরিপূর্ণ করে দিতে পারেন। সুতরাং এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সেই মানুষটিকে চেয়ে যাবেন অথবা রবের হাতে ফয়সালা ছেড়ে দিবেন। তবে জেনে রাখুন, আপনি যেই সিদ্ধান্তেই উপনীত হন না কেন, আপনার ওই মহান রব আপনাকে কখনোই আপনার নিজের হালে ছেড়ে দিবেন না, কেননা তিনি আপনাকে ভালোবাসেন। তারপরে যদি আপনার মন না মানে, তাহলে ব্যাকআপ হিসেবে তাহাজ্জুদ নামাজ তো আপনার কাছে রয়েছেই। যেই তাহাজ্জুদ নামাজের প্রত্যেকটা সেজদা আপনার জন্য এমন একটি তীরের মতো কাজ করবে, যেই তীর কখনো তার লক্ষ্যে ভ্রষ্ট হয় না। সুতরাং হে আমার ধৈর্যশীল ভাই বোনেরা, আপনাদের কাছে রয়েছে আপনাদের ভাগ্য পরিবর্তনের কলম। যতটুকু পারেন লিখুন চোখের জল দিয়ে, তারপর না হয় রবের ফয়সালা।
As I look to nature's beauty, dazzled am I, knowing.